আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইসির সঙ্গে বৈঠকে তিন বাহিনীর প্রধানেরা। চাই নির্বাচন ফেব্রুয়ারিতেই হোক, জামায়াত আমির। হাদির সমাধিস্থল নিয়ে ছড়িয়ে পড়া ছবিটি সম্পূর্ণ বানোয়াট, ডিএমপি। ধানের শীষে ভোট করার ঘোষণা দিলেন অ্যাটর্নি জেনারেল। এনসিপি নেতা হান্নান মাসুদকে হত্যার হুমকি, এক যুবক আটক। হাতিয়ায় বিএনপির কার্যালয়ে আওয়ামী লীগের হামলা, আহত চার। ইসির সঙ্গে বৈঠকে তিন বাহিনীর প্রধানেরা। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানেরা। আজ রোববার দুপুর 12টার দিকে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই বৈঠক শুরু হয়। এর আগে বেলা 11টা 45 মিনিট থেকে 11টা 55 মিনিটের মধ্যে তিন বাহিনীর প্রধানদের পৃথকভাবে স্বাগত জানান ইসি সচিব আখতার আহমেদ। প্রথমে সেনাবাহিনী প্রধান, তারপর নৌবাহিনীর প্রধান এবং শেষে বিমান বাহিনীর প্রধান নির্বাচন কমিশনে প্রবেশ করেন। প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে এই বৈঠক হচ্ছে। এই বৈঠকে নির্বাচন কমিশনারেরা উপস্থিত আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবস্থা পর্যালোচনা সংক্রান্ত আরেকটি সভা আজ দুপুর 2:30টায় নির্বাচন কমিশনের সচিবালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সিইসির সভাপতিত্বে অনুষ্ঠেয় এই বৈঠকেও নির্বাচন কমিশনারেরা উপস্থিত থাকবেন। এই বৈঠকের আলোচ্য সূচির মধ্যে রয়েছে নির্বাচন পূর্ব আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, অবৈধ অস্ত্র উদ্ধার ও সন্ত্রাসী কার্যক্রম রোধে যৌথ বাহিনীর কার্যক্রম, প্রার্থী ও রাজনৈতিক দলের জন্য প্রণীত আচারবিধিমালা 2025 অনুযায়ী আচারবিধি প্রতিপালন সহ নির্বাচনী পরিবেশ বজায় রাখার সঙ্গে সংশ্লিষ্ট বিষয় এই বৈঠকে পর্যালোচনা করা হবে। এছাড়া বিবিধ বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হবে। চাই নির্বাচন ফেব্রুয়ারিতেই হোক, জামায়াত আমির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারির নির্ধারিত সময়ে এই হোক, সেটা প্রত্যাশা করেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার 21 ডিসেম্বর ফজর নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে গিয়ে এই কথা জানান তিনি। জামায়াত আমির বলেন, হাদিরা কোটি তরুণের প্রাণে দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল। এই দেশ, এই জাতি আমাদের।
দেশ ও জাতির পাহারাদারও আমাদের করতে হবে। কোনো কালো চিলকে আমাদের ভাগ্যে ছোঁ মারার সুযোগ আর দেব না, এটা ছিল তাদের অঙ্গীকার। তারা বলেছিল, জীবন দিব, তবুও 24 দিব না। এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি, এটাই তাদের অপরাধ। ডাক্তার শফিকুর রহমান বলেন, হাদি কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি, কারোর উপর জুলুম করেনি। হাদি সব সময় ইনসাফের কথা বলেছে, এমনকি এটাও বলেছে, আমার শত্রুর প্রতিও বেইনসাফি করতে চাই না। হাদি অনেকের অন্তরে জায়গা করে নিয়েছিল। এই ভালোবাসাটাই সম্ভবত কারো কারোর জন্য সহ্য করা কঠিন হয়ে গিয়েছিল। এজন্য তারা ষড়যন্ত্র করে দুনিয়া থেকে তাকে উঠিয়ে দিয়েছে। যারা বিপ্লবী, তাদের খুন করে বিপ্লবের চেতনাকে খুন করা যায় না, বরং সেই চেতনা আরও ছড়িয়ে পড়ে বলে মন্তব্য করেন জামায়াত আমির। তিনি বলেন, হাদির হত্যাকারীদের বিচারে সরকার এখনও পর্যন্ত যা করেছে তাতে জনগণ সন্তুষ্ট নয়। অতি দ্রুত খুনিদের গ্রেফতার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। হাদির সমাধিস্থল নিয়ে ছড়িয়ে পড়া ছবিটি সম্পূর্ণ বানোয়াট, ডিএমপি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির সমাধিস্থল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিটি সম্পূর্ণ বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি। রবিবার 21 ডিসেম্বর ডিএমপির উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, শহীদ শরীফ ওসমান বিন হাদির সমাধিস্থল নিয়ে যে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে তা সত্য নয় এবং বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। বাস্তবে সমাধিস্থলটি যথাযথ নিরাপত্তা ব্যবস্থার আওতায় রয়েছে। এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সর্বসাধারণের প্রতি অনুরোধ জানায় ডিএমপি। ধানের শীষে ভোট করার ঘোষণা দিলেন অ্যাটর্নি জেনারেল। ঝিনাইদহ ১ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি জানিয়েছেন, আগামী ২৮ ডিসেম্বর সরকারি পদ থেকে অব্যাহতি নিয়ে মনোনয়নপত্র জমা দেবেন। শনিবার ২০ ডিসেম্বর বিকেলে শৈলকুপা উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির রুহের মাগফেরত এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এ ঘোষণা দেন তিনি। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন এবং ২৮ ডিসেম্বর থেকে দিন রাত নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নির্বাচনী মাঠে কাজ করবেন। তিনি দাবি করেন, এলাকার উন্নয়ন ও সন্ত্রাস নির্মূলই তার নির্বাচনী লক্ষ্য। অনুষ্ঠানে তিনি ভোটের জন্য ধর্মীয় বিষয়কে ব্যবহার করার অভিযোগ তুলে বলেন, জান্নাত জাহান্নামের ফয়সালা মানুষের হাতে নয়। এ বিষয়ে জনগণের মধ্যে সচেতনতা তৈরিতে দলীয় নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে কাজ করার আহ্বান জানান দোয়া মাহফিলে। দোয়া মাহফিলে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ ও সাংগঠনিক সম্পাদক মুস্তাফিজুর রহমান তুর্কি সহ সাধারণ সম্পাদক বাবলু মোল্লা সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এনসিপি নেতা হান্নান মাসুদকে হত্যার হুমকি, এক যুবক আটক। জাতীয় নাগরিক পার্টির এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ৬ হাতিয়া আসনের দলীয় প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে এক যুবককে আটক করেছে পুলিশ। তার নাম ইশরাত রাইহান ওরফে অমি। গতকাল শনিবার রাতে হাতিয়ার নন্দ রোড এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, ইশরাত রাইহান হাতিয়ার চর ঈশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম ওরফে আজাদ চেয়ারম্যানের ছেলে। এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদকে হুমকির বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। 18 ডিসেম্বর রাতে আব্দুল হান্নান মাসুদের চাচা ও হাতিয়া উপজেলা জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী শামচল তিব্রিজ হাতিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এতে তিনি উল্লেখ করেন, ইশরাত রাইহান অমি ও রূপক নন্দী নামের দুটি ফেসবুক আইডি থেকে সম্প্রতি এনসিপির এক কর্মীর মেসেঞ্জারে বার্তা পাঠানো হয়। এসব বার্তায় এনসিপির কেন্দ্রীয় নেতা আব্দুল হান্নান মাসুদ ও তার সহযোগীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। হুমকির এসব বার্তার স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও ছড়িয়ে পড়ে। হাতিয়ায় বিএনপির কার্যালয়ে আওয়ামী লীগের হামলা, আহত চারজন। নোয়াখালীর হাতিয়া উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ওয়ার্ড বিএনপির একটি কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে আওয়ামী লীগের সমর্থকদের বিরুদ্ধে। গতকাল শনিবার সন্ধ্যায় উপজেলার চরকিং ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ভৈরব বাজারে এ ঘটনা ঘটে। এতে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের চারজন আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, চরকিং ইউনিয়নের ব্রিজ বাজার এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি সমর্থক দুটি পক্ষের মধ্যে বিরোধ চলে আসছিল। এর জেরে ১৩ ডিসেম্বর রাত ৮টার দিকে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য মোজাক্কের বাড়িকে কুপিয়ে জখম করার অভিযোগ ওঠে আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনায় ইউনিয়ন আওয়ামী লীগের দফতর সম্পাদক আবু তাহের সহ ১৩ জনকে আসামি করে মামলা করেন মোজাক্কের। গতকাল শনিবার সন্ধ্যায় হাতিয়া থানা থেকে পুলিশ ওই মামলার তদন্ত করতে ঘটনাস্থলে আসে। বিএনপির নেতাকর্মীদের অভিযোগ, তদন্ত শেষে পুলিশ সদস্যরা চলে যাওয়ার পর আবু তাহেরের অনুসারীরা ভৈরব বাজারে বিএনপি কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালায়। এতে চরকিং ইউনিয়ন কৃষক দলের সদস্য মোহাম্মদ শাহরাজ ৩২, ইউনিয়ন যুবদলের কর্মী মোহাম্মদ রুবেল ৩৫, মোহাম্মদ মনির ৩৫ ও হাতিয়া উপজেলা বিএনপির সদস্য সংগ্রহ কমিটির সদস্য কবির উদ্দিন ৪৮ আহত হন।